আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি বগুড়ার স্পেশাল দইয়ের দোকানে। তো যেহেতু আমরা স্পেশাল দই যদি দেখতে চাই, সেটা হচ্ছে মূলত হচ্ছে বগুড়ায়। তো সেটা যদি হয় বাড়ির কাছে, তাহলে তো বিষয়টা ইন্টারেস্টিং। তো চলে আসছি কিন্তু আমরা দোকানে। তো ভাইয়ের সাথে কথা বলবো যে কি কিরকম দামের দইগুলো আছে বা কিরকম প্রাইজে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়ের নামটা যদি বলতেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ ইসমাইল।
তো আপনি যেহেতু অনেক কিন্তু দই বিক্রি করে বা অনেকে ডুপ্লিকেট বলে বা সরাটা বা হাঁড়িটা অথবা ডুপ্লিকেট করে, তো আপনি কি আসলে কি ডুপ্লিকেট না অরিজিনাল, এটা মানুষ বিশ্বাস করবে কিভাবে?
এটা সরাসরি আমাদের বগুড়া, শেরপুর, মহাস্থানগড় এই অঞ্চল থেকে আমাদের দইগুলো আসে। এই যে যেমন আমাদের স্পেশাল যে সরাটা আছে, এটা পুরোটাই সরযুক্ত। যদি আপনি ক্যামেরাতে দেখেন, এটা সরাসরি বগুড়ার এবং অরিজিনাল, এখানে মিথ্যার কোনো কিছু নাই।
হুম।
এটা হচ্ছে সরা দই।
এখন যেহেতু
আর এই যে এটা হচ্ছে নকশি বাটি বলে, নকশি বাটি।
হুম
আর এই যে এটা হচ্ছে হাড়ির দই।
তো আমরা কিন্তু অলরেডি দই দেখছি। তো দই দেখার পর এখন কিন্তু সবারই মনে একটা প্রশ্ন জাগে যে প্রাইসটা কিরকম। তো আমরা এখন প্রাইসটা জানবো। ভাই যদি প্রাইসটা বলতেন, কোনটা কিরকম দাম?
এই যে আমাদের যে নকশি বাটিটা আছে, এটা আপনার বাটি বাদে, মাটির বাটিটা বাদে দই থাকবে আটশো গ্রামের উপরে।
এটা কি আটশো গ্রাম পাবে?
হ্যাঁ, পাবে ইনশাল্লাহ। আর বগুড়ার দই মূলত কেজির হিসাব হয় না, সব হয় বাটি এবং সরার হিসাব। যদি আপনি মাটির বাটিটা বাদ দেন আটশো গ্রাম প্লাস পাবেন ইনশাল্লাহ। এটা তিনশো বিশ টাকা প্রাইস, আমরা রমজান উপলক্ষে বিশ টাকা ছাড় দিয়ে তিনশো টাকা বিক্রি করতেছি। আর এই যে এটা সরা, স্পেশাল সরা, এটা হচ্ছে তিনশো টাকা, আমরা বিশ টাকা ছাড় দিয়ে দুশো আশি টাকা বিক্রি করতেছি। এটার মধ্যে দই থাকবে ছয়শো গ্রামের উপরে।
একটু শর্টটা যদি দেখাইতেন মানুষ।
হ্যাঁ, এই যে আমাদের সর, পুরোটাই সর।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি, যে ছোট্ট একটা বাটি আছে, যারা ফ্যামিলিতে দুইজন অথবা তিনজন তাদের জন্য এটা ঠিক। এটার মধ্যে দই থাকবে তিনশো গ্রাম, দশ গ্রাম কম বেশি থাকবে। এটা হচ্ছে একশো চল্লিশ টাকা, দেড়শো টাকা বিক্রি করি, দশ টাকা কম, একশো চল্লিশ টাকা। আর এই যে সবারই পছন্দের হচ্ছে কাপ দই, যেটা ছোট বলেন বড় বলেন সবাই খাইতে পারে। এটার মধ্যে আপনার নব্বই গ্রাম প্লাস থাকে দই, পঁচানব্বই নব্বই গ্রামের আশপাশে। তো এটা আমরা পঁয়ত্রিশ টাকা করে বিক্রি করতেছি। আর এই যে এটা হচ্ছে আমাদের হাড়ির দই, এটার মধ্যে দই থাকবে সতেরোশো গ্রামের কাছাকাছি। এই দইটা মূলত আপনার এই সরার দই বাটির দই থেকে একটু পাতলা হয়, তুলনামূলক একটু পাতলা হয়, এই জন্য এর প্রাইসটা একটু কম। পাতলা হয়, এটা দিয়ে লাচ্ছি মজা লাগে। এটার প্রাইস হচ্ছে চারশো বিশ টাকা।
এখন কি খাওয়ার জন্য কি বেস্ট এগুলাই হবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ খাওয়ার জন্য বেস্ট এগুলো হবে।
আর যদি কেউ পার্সেল নিতে চায় তাহলে কিভাবে প্যাকেটিং করবেন বা একটু দেখাইতেন।
সুন্দরভাবে থাকে। এই সরাটা আমরা এভাবে দিই, এই যে সুন্দর আমাদের ই করা আছে।
এটা কি আপনাদের পেজের নাম?
হ্যাঁ হ্যাঁ, আমাদের পেজের নাম দই খাই।
আর যদি নাম্বারটা বলতেন, যদি কেউ যদি কন্ট্যাক্টে যোগাযোগ করতো আপনার সাথে, নাম্বারটা বলতেন।
হুম হুম নাম্বারটা হচ্ছে zero one double nine double five three eight two double five, এটা হচ্ছে আমার নাম্বার। আচ্ছা,
যেহেতু অলরেডি আমাদের বড় ভাইরা আসছে, চলে আসছে, যেহেতু আমাদের হাসনাবাদের আশেপাশে দোকানটা, তো তারা কিন্তু এখন একটু টেস্ট করছে, তো তাদের কাছ থেকে জানবো যে দইটা কিরকম। ভাই যদি বলতেন যদি দই-
দইটা হচ্ছে আমি মূলত আমার দুইবার বগুড়া যাওয়ার সৌভাগ্য হয়েছে। আমি ওইখানে বগুড়া থেকে আমার অরিজিনাল দইটা খাইছি। এটা আলহামদুলিল্লাহ আমি ওই যে বগুড়ার যে দইয়ের স্বাদটা, ঐতিহ্যটা, এটা মোটামুটি আমি এটার মধ্যে খুঁজে পাইছি।
তো ভাইও তো খাইছে, ভাই যদি একটু বলতেন।
দুই চামচ খাওয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, আমিও বগুড়া থেকে দই আনছি এবং আহ, বগুড়া থেকে যে দইটা খাইছি সেম ওই রকমই। আরেকদিন আমি নিয়েছি এখান থেকে, এখন আমার দোস্তকে নিয়ে আসলাম খাওয়ার জন্য। টেস্ট করে ও ভালো লাগলো ওর কাছে, আমার কাছেও ভালো লাগছে, এই জন্য দেখা যায় যে এখানে আসছি। ইনশাল্লাহ সবাই এখানে যাতে আসে, এই দই দই যাতে নেয়, ভালো জিনিস একটা। ঠিক আছে, ধন্যবাদ।